শুক্রবার রাত ৮টা এলাকায় পরিচিত জুয়ারিদের এজেন্ট আলাল উদ্দিনের ছেলে শামীম আসর বসিয়েছে জুয়ার। বিষয়টি নিয়ে প্রতিবাদ করেন আলামিন। আর প্রতিবাদ করাটাই যেন কাল হলো তার। জুয়ারিদের আক্রমণে শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি জমাতে হলো তাকে। এমনই চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে কিশোরগঞ্জের তাড়াইলের তালজাঙ্গা ইউনিয়নের আউজিয়া গ্রামে। নিহত আলামিন ওই গ্রামের মৃত মোহাম্মদ দেওয়ান আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো শুক্রবার রাত ৮টার দিকে জুয়ারিদের এজেন্ট শামীম জুয়া খেলা বসিয়ে সামাজিক পরিবেশ নষ্ট করার প্রতিবাদ করেন আলামিন। এতে ক্ষিপ্ত হয়ে জুয়ারিরা তার উপর চড়াও হয় এবং দেশীয় অস্ত্র দিয়ে তাকে আঘাত করতে থাকে। এতে গুরুতর আহত হয় আলামিন সহ কয়েকজন। তাদের তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের কিশোরগঞ্জ সদর হাসপাতালে রেফার করেন।
আলামিন আমার ভাই ছোট ছোট দুটি মেয়ে তে এই খেলা লইয়া লাগছিল, এই যে জুয়া খেলাই নাকি, তে জুয়া খেলার মধ্যে আপনার ঘরে তালা লাগাইছে। তালা লাগাই বাদে আরেকজনে কইতাছে যে তালাটা কে লাগাইছস, তালাটা খুলতর তো জুয়া খেলতাছস। এর ভিত্তিতে বাইরে হইছে, বাইরে অনেক মারামারি হয়ে গেছে গা। মারামারি হইয়া তারপরে আর শামিন যে বিষয়টা কইতাছুন, এই শামিনের বিষয়টা এই পুরাটা এলাকা এই জুয়া খেলাইয়া পুরাটা প্রত্যেকটা ছেলেরারে নষ্ট বানাইছে। এজেন্ট খুলে লইছে, হ্যাঁ স্বাস্থ্য বাইরে দিয়ে এজেন্ট খুলে দিছে, দেখো তুই পয়সা কামাইছে, কামাইয়া স্বামীনে এরকম করছে। আজকে আমার বাইরে আজকে মৃত্যু সমান করছে নে, মারার বদল আসাই ফাঁসি চাই। তে স্বামীনে যা করছে, স্বামীনে অতিরিক্ত বেশি করেছে। রাত্রে আমি 2টা বাজে আমি কিশোরগঞ্জ ডাক্তারের কাছে গেছিলাম গা। ডাক্তারের কাছে তো আইসা এই দিক দিয়ে আমি এই দিক দিয়ে গেছি, তারা জায়গা জায়গা পুলিশ বয়াতেছে। তে বয়াতেছে আমি এমন ধরেন আলোচনা শুনছি যে আজকে রাতের ভিতরে একটা লোক মারবো, আজকে রাতের ভিতরে একটা লোক মারবো। তে বাদ গেছি 2:30 বাজে, তে 2:30 বাজে তারপরে আমি একটু ঘুমাইছি। ঘুমাইলে পরে তে ফজরের টাইমে তো শুনি মারাই গেছে। আমার দ্বারা ফোন গেছে, আলামিন মারা গেছে। ফাঁসি চাই, ফাঁসি চাই স্যার, আমরা ফাঁসি চাই।
কিশোরগঞ্জে নেওয়ার পথে উপজেলার তালজাঙ্গা বাজারে শামীম এবং তার জুয়ারি বাহিনীর সদস্য এরশাদ, ফরিদ, সোহেল সহ ১০-১২ জনের একটি দল আহতদের রাস্তায় আটকিয়ে পুনরায় অতর্কিত হামলা চালায়। এ সময় জুয়ারিরা হামলা করে আবার জুয়ারিরাই আলামিন সহ কয়েকজনকে সেনাবাহিনীর হাতে তুলে দেন। সেনাবাহিনী আহতদের পুলিশের হেফাজতে পাঠায়। পরে আলামিনের অবস্থা আশঙ্কাজনক দেখে তাৎক্ষণিক কিশোরগঞ্জ সৈয়দ নজরুল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় শনিবার ভোরে তার মৃত্যু হয়।
এই আমাদের যে দু একজন লোক, আমি গ্রামবাসীর পক্ষ থেকে দু একজন লোক আমার মানে গুরুতর আহত ছিল, তাদেরকে নিয়ে আমি হাসপাতালে গেছি, তারাল হাসপাতালে। তারাল হাসপাতালে যাওয়ার পরে তারাল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে পাঠানো হয়েছে এই তারাল সদর, কিশোর সদরে। কিশোর সদরে যখন যাই তখন আমরা এই সিএনজিতে রুগীরা পাঠাই দিয়ে আমরা মোটর সাইকেলে গেছি। আমি যে মারা গেছে উনি, আর একটা ছোটো ভাই ছিল, আর একজন চাচা ছিল, আর দুজন জেলে আছে। এই তিনজন গেছি। তিনজন যাওয়ার পরে আমরা ওই জায়গায় যাইতেই একটা গাড়িতে কিছু লোক নামে, শামীম ছিল, আরো কয়েকজন ছিল, আর একটা এই যে অটো চালায় যে লোকটা এরশাদ, এরা ছিল, বাদল ছিল, এরা আইসাই অতর্কিত আমাদের হামলা চালাইছে। তখন হামলা চালালে আমি তো গ্রামবাসীর পক্ষ থেকে গেছি নিরপেক্ষ, তো ওরা কিন্তু আমার বলছে যে তুমি চলে যাও, আর তাদেরকে মারছে, মাইরে এমনকি থানাতে মানে তিনজন থানাতে দিয়ে দিছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন তাড়াইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির রহমান।
গতকাল আউজিয়ায় একটি বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে মারামারি হয়েছে। এই ঘটনায় বেশ কিছু লোক উভয় পক্ষের আহত হয়। ঘটনা পরবর্তী আমাদের সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করছে এবং কিছু লোক অ্যারেস্ট করছে তারা। এই ঘটনায় একজন আহত ছিল, সে পরবর্তী হাসপাতালে ভোরবেলায় মারা যায়। এ বিষয়ে আমাদের আইনগত প্রক্রিয়া চলমান আছে। পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেলে তার মৃত্যুর কারণ সম্বন্ধে আমরা সুনিশ্চিত হব। তবে এই ঘটনার বিষয়ে এখনও কোনো পক্ষ কোনো অভিযোগ থানায় দেয়নি। অভিযোগ প্রাপ্তি হিসাবে আমরা আইনগত ব্যবস্থা নেব। এলাকা শান্ত রাখার জন্য আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন করছি। একই সাথে সেনাবাহিনীর টহলও এখানে জোরদার করা হয়েছে।
আলামিনের নিহতের ঘটনায় ক্ষোভে ফুঁসছে পুরো এলাকা। নিহত আলামিনের স্বজনরা অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। জিয়াউর রহমান, যুগের চিন্তা।